B2 bomber এটা কোনো সাধারণ যুদ্ধবিমান না, এটা বানানো হয়েছে পৃথিবীর যে কোনো প্রান্তে গোপনে হামলা চালানোর জন্য। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, এই বিমানকে আপনি চোখেও দেখতে পারবেন না, রাডারেও ধরা পড়বে না। মানে আকাশে উড়বে কিন্তু কেউ ধরতে পারবে না। আমেরিকার তৈরি করা এই বিমানের কাজ শত্রু দেশকে একদম না জানিয়ে নিঃশব্দে গিয়ে হামলা চালানো। এই বিমানের ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে এটি শত্রুদের রাডারে ধরা না পড়ে। এর ডিজাইন ঈগল পাখির ডিজাইন থেকে করা হয়েছে। এটি একমাত্র বিমান যা নিউক্লিয়ার বোমা বহনেও সক্ষম এবং শত্রু দেশের সবচেয়ে গোপন ঘাঁটিতেও অ্যাটাক করতে পারে। এই বিমানের ডিজাইন দেখতে একদম ত্রিভুজ আকৃতির, কোনো রকমের লেজ বা পাখা নেই। এ কারণেই রাডার বুঝতে পারে না এটা একটি বিমান। এর একটা মাত্র বিমান যদি কোনো শহরে হামলা চালায় তাহলে সেই শহরটা মাত্র কয়েক মিনিটের মধ্যে মানচিত্র থেকে মুছে যাবে। আর যদি একসাথে 3 থেকে 4টা আকাশে উঠে তাহলে বুঝে নিতে হবে পৃথিবীর শেষ সময় শুরু হয়ে গিয়েছে। কারণ একটা B2 bomber 18 থেকে 20 টন বোমা বহন করতে পারে। এর মধ্যে পারমাণবিক অস্ত্রও থাকে। এই বিমানের টপ স্পিড হলো প্রায় 1010 কিলোমিটার প্রতি ঘন্টায়। আর এই বিমানটি মাটি থেকে প্রায় 5000 ফুট উচ্চতায় উঠতে পারে। দিনের পর দিন একটানা আকাশে ভেসে থাকতে পারে। এমনকি একবার ফুয়েল লোড দিয়ে 11,000 কিলোমিটার পাড়ি দিতে পারে। B2 Spirit একসাথে 16টি B-83 পারমাণবিক বোমা, 80টি স্মার্ট বোমা, 16টি GPS guided বোমা এবং সাথে একটা বাংকার বাস্টার বোমাও থাকে। এটা হলো বাংকার ফাটানো বোমা, যা মাটির 200 ফুট নিচে থাকা গোপন ঘাঁটিও ধ্বংস করে দিতে পারে। এই বিমানকে ধরার মতো প্রযুক্তি এখনও পৃথিবীর হাতে নেই। এটা স্টেলথ প্রযুক্তি ব্যবহার করে, মানে এই বিমান কোনো রাডারে ধরা পড়ে না। আপনার দেশে যদি সবচেয়ে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমও থাকে তাও এটা ধরা পড়বে না, কারণ এটা এতটাই নিচু দিয়ে এবং নিঃশব্দে উড়ে যে এয়ার ডিফেন্স বুঝতেই পারে না কিছু একটা ঢুকেছে। আর সবচেয়ে বড় কথা, এটা কখনো সরাসরি খোলা জায়গা দিয়ে ঢোকে না, এটা আসে দুর্বল পয়েন্ট দিয়ে পাহাড় ঘুরে সমুদ্র পেরিয়ে। জানলে অবাক হবেন, প্রতিটি B2 বানাতে খরচ পড়ে প্রায় 2.1 বিলিয়ন ডলার। মানে একটি বিমান বানাতে যে খরচ লাগে সেই টাকায় আপনি একটি ছোট দেশ চালাতে পারবেন, তাও কয়েক বছর। এই বিমান চালাতে লাগে দুইজন পাইলট, কিন্তু এটা চালানো এতটাই কঠিন যে পাইলটদের বছরের পর বছর ট্রেনিং নিতে হয়। একবার একটি B2 বিমান টানা 44 ঘন্টা আকাশে থেকে আফগানিস্তানে মিশন চালিয়েছে।
এই বিমানের বডিতে স্পেশাল রাডার শোষণকারী পেন্ট ব্যবহার করা হয়, যা প্রতি মিশনের পর আবার নতুন করে করতে হয়। B2 Spirit কোনো সাধারণ যুদ্ধবিমান না, এটা এক ধরনের উড়ন্ত সতর্ক বার্তা। আমেরিকা যখন এটাকে আকাশে উড়ায়, তার মানে একটাই, বিশ্বের কোথাও না কোথাও এটা গোপন মিশন চালাতে যাচ্ছে। F-22 Raptor হল আমেরিকার তৈরি করা পঞ্চম প্রজন্মের স্টেলথ ফাইটার জেট। এটা কয়েক বছর ধরে আকাশে রাজত্ব করে চলেছে। এমনকি আকাশে থাকা শত্রু ফাইটার জেটগুলো যখন বুঝতে পারে F-22 এসেছে, তখনই তারা ফিরে যেতে বাধ্য হয়। এটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে এটাকে রাডার ধরা না যায়। এই জেটের গতি শুনলে আপনি অবাক হবেন। এর টপ স্পিড প্রতি ঘন্টায় প্রায় 2410 কিলোমিটার। এর ভিতরে air to air missile, guided missile, machine gun, যেটা প্রতি মিনিটে 6000 রাউন্ড গুলি ছুটতে পারে, JDAM smart বোমা, এমনকি ব্যালিস্টিক মিসাইলও থাকে। একটা F-22 চালানো শেখার জন্য একজন পাইলটকে বছরে প্রায় 1000 ঘন্টা ট্রেনিং নিতে হয়। এই জেটের দাম শুনলে আপনি চমকে যাবেন। প্রতিটি F-22 Raptor বানাতে খরচ পড়ে 335 মিলিয়ন ডলার, মানে প্রায় 3500 কোটি টাকা। আফগানিস্তান, সিরিয়া, ইরাক প্রতিটি বড় মিশনে F-22 ব্যবহৃত হয়েছে। F-22 Raptor শুধু একটা যুদ্ধবিমান নয়, এটা গতির দিক থেকে, অস্ত্রের দিক থেকে, কৌশলের দিক থেকে কিংবা ভয় দেখানোর দিক থেকে এখনও বিশ্বের সবচেয়ে আধুনিক ও ভয়ঙ্কর ফাইটার জেট। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আরও এমন রহস্যময় ভিডিও পেতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। ধন্যবাদ।